যারা খুন করেছে আর এই খুনিদের মদতদাতা এই খাকি উর্দিধারী পুলিশগুলো, এদের প্রতি আমরা ঘৃণা বর্ষাতে এখানে এসেছি। এই মন্ডলী গ্রামে, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় এই জানোয়ার শয়তানরা সাহস পায় তামান্নাকে খুন করার জন্য, কারণ আমাদের পয়সায় কেনা অস্ত্র, পুলিশের গাড়ি আর ওদের জামা কাপড় আমরা কিনে দিই, আর ওইটা পরে ওরা ওই শয়তানদের সঙ্গে শয়তানি করে বলে আজকে তামান্না খুন হয়েছে। ভোট হলেই কেন প্রাণ যাবে? ইলেকশন কমিশন দিল্লিতে বসে রাজ্য নির্বাচন আধিকারিক, এখানকার ডিএম, এডিএম, সব returning officer, assistant returning officer কিসের লোভে এই মমতার প্রশাসনের পা চাটছেন? কোন আইন মানেন না, কোন নিয়ম মানেন না।